কাস্টমার হলো আমার লক্ষ্মী, সেই লক্ষ্মীটাকে আপনি ছিঁড়া ফাটা কাপড় দিয়ে পায়ে ঠেলে ফেলাই দিয়েন না। বাজারে যখন আলু বিক্রি হয় 70 টাকা কেজি, আপনি যখন 50 টাকা কেজি খুঁজবেন তখন কিন্তু আপনার পচা আলু নিশ্চিত। অনেকেই ভাই নিম্নমানের প্রোডাক্ট নিয়ে ঠগে ঘরের ভিতরে বসে গোমরা হয়ে যায়। যারা কিনে জিতবে তারা বিক্রি করে জিতবে।
চমৎকার চমৎকার ফ্রি সাইজের জমজম সুইস কটন,
আচ্ছা, পায়জামার কাপড়টা আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো যে আমাদের কাপড় 2.5 গজের থেকে 1 ইঞ্চি কমাইতে পারবে না।
প্রত্যেকটা কাজের মান কিন্তু খুবই ভালো।
এই যে কাজটা করানো আছে এটা একদম কম্পিউটারের মাধ্যমে করানো। যদি কেউ 10 পিস একসাথে নেয় তার জন্য আরো 100 টাকার ডিসকাউন্ট। এক বছর পরবে এটা রং কষ্ট কিছু নষ্ট করতে, যত পুরান হবে ততই পড়তে মনে চাইবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ব্যবসা করতে হলে ভালো পাইকারি দোকান চিনতে হয়, কারণ কিনে জিততে পারলে বিক্রি করে যেতে যায়। তাই আপনাদেরকে এমন একটা দোকানের সন্ধান দেবো যারা নিজেরা থ্রি পিস তৈরি করে তারপরে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। দোকানের নাম হচ্ছে Messrs Nurjahan fabrics and Noor three piece. এর দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার দোকানে দামি কম দামি সব থ্রি পিসই পাওয়া যায়, আর আপনারা নিজেরা থ্রি পিস কেটে ছেটে তৈরি করে মার্কেটে বিক্রি করেন।
জি ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি নিজেরা তৈরি করি, তো সেজন্য আপডেট কিছু ডিজাইন সবসময় রাখার জন্য, ঠিক আছে?
অবশ্যই।
তো আর বিশেষ করে আমরা সবসময় প্রাধান্য দেই যে যারা নাকি নতুন উদ্যোক্তা আছে তারা যেন ভিডিওগুলো দেখে ভালো করে যাচাই বাছাই করে এরাও যেন উদ্যোগ নিতে পারে যে ব্যবসা করবে, মনোভাব ভালো হয়, সেজন্য ভিডিও দেওয়ার, তাই না?
অবশ্যই। তো কি দেখাবেন আমাদেরকে প্রথমে আজকে?
আমরা আসলে আমাদের কাছে লো কোয়ালিটির কোনো আইটেম থাকে না বিশেষ করে।
হুম
আমরা তারপরও আমরা যেহেতু মধ্যবিত্ত, যারা নাকি নিম্ন মধ্যবিত্ত আছে এদের জন্য আমরা একটা কোয়ালিটি রাখি, এটা রেগুলার প্রাইস, ঠিক আছে?
হুম
রেগুলার প্রোডাক্ট, এটা হলো আপনার ফেরদৌস লোন যেটা।
ফেরদৌস,
জি আজকে আমরা ফেরদৌস লোন দিয়ে শুরু করব। কেননা ভাই
ফেরদৌস লোন পরিচিত একটা থ্রি পিস, সুতির থ্রি পিসের কথা মাথায় আসলে ফেরদৌস লোন আসে।
জি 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 3D colour, 3D একদম ফেরদৌস 3D colour, দেখেন কোয়ালিটি দেখেন,
অনেক সুন্দর কোয়ালিটির ফেরদৌস লোনের থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটা। এখন দেখাবো যে পায়জামার কাপড়টা পিওর সুতি হবে, 2.25 গজের একটা পায়জামার কাপড় হবে, পিওর সুতি, এটা সবার জন্য অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? আর এই যে এটা হলো আপনার একটা 4.5 হাতের, 4.75 হাত, আমরা 4.5 হাত বলি, একটা নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না।
জি জি খুব সুন্দর একটা ইউনিক কালার, ইউনিক ডিজাইন। এগুলো আপনার সারা বছর শীত বর্ষা গরম সব সময় আপনার এগুলো রাব ইউজ করার জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা একটা মানুষ এক রিজনেবল প্রাইসের ভিতরে নিয়ে আপনার অনায়াসে 6 মাস 1 বছর পড়তে পারে, সেজন্য এটার রিপিটেশন খুবই ভালো।
হ্যাঁ, আর রাফ ইউজের জন্য ভালো একটা থ্রি পিস।
জি জি এটা প্রত্যেকটা দোকানদারের প্রত্যেকটা ব্যবসায়ী রিপিটেশন খুবই ভালো যে না ভাই এটা ঠিক আছে, এটা সবার জন্য হয়, ফ্রি সাইজের ভিতরে আপনার কম দামে একটা থ্রি পিস।
কম দামি থ্রি পিস।
তো সেজন্য আমরা চাই এটা কিন্তু আপনার চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে 20 পিস করে নিতে পারবে, আবার প্রত্যেকটা ডিজাইন থেকে 1 পিস করে 20 পিস নিতে পারবে, সমস্যা নাই।
পাবলিকের আমাদের কাস্টমারের সুবিধার জন্য আমরা সবাই সব রকম ভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকি।
জামার সাথে ম্যাচিং করে সুন্দর ওড়না, ফেরদৌস লোনের থ্রি পিস আমরা দেখতে পেলাম মাত্র
জি, এটার প্রাইস হলো আপনার মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকা।
এক 10 পিস থ্রি পিসের দাম হলো 3300 টাকা।
সুতির ফেরদৌস লোনের থ্রি পিস 330। বাহ,
এরপরে দেখাবো আপনার আমাদের পাকিজার মালহার। পাকিজার মালহার খুবই কোয়ালিটিফুল একটা জামা। আপনার পাকিজা মানে একটা ব্র্যান্ড বাংলাদেশের, ঠিক আছে? আর সেটা তো আর বলতে হয় না, এটার জন্য আমি কোনো পাবলিসিটিও করতে পারবো না, এটার বিষয়ে কথাও বলতে হবে না।
অনেক বড় সড় একটা ব্র্যান্ড। পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি, ব্যাক পার্টটা
পাকিজা এমন একটা ব্র্যান্ড যেটা নিয়ে কোনো কথা বলতে হয় না, এটার কোয়ালিটি সম্বন্ধে কিছু বলতে হয় না।
না বলতে হয় না। এটা দেখেন আপনার পিওর একটা সুতি পায়জামার কাপড় 2.5 গজের, পিওর একটা সুতি পায়জামার কাপড় 2.5 গজের সবার জন্য হবে। আর ওনাটা পাঁচ হাতে একটা নামাজি ওড়না, দেখেন কত বড় বিগ সাইজের একটা নামাজি ওড়না।
পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা নামাজি ওড়না। পাকিজার চমৎকার ডিজিটাল মালহার কত করে দিচ্ছেন আপনি?
এটার প্রাইস মাত্র 430 টাকা। জি, মাত্র 430 টাকা।
430 টাকা।
যে আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং হবে, একদম 100% ক্যাটালগ ম্যাচিং হবে। পাকিজা গায়েও লেখা থাকবে, যে এখানে পাকিজা লেখা থাকবে, ঠিক আছে? তাহলে এটা পাকিজা, কেন এটা কলম দিয়ে আর হাতে লেখার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
অবশ্যই এটা পাকিজার স্টিকার বা লোগো দেওয়া থাকে।
জি, এবং স্টিকার লোগো দেখা থাকবে এবং এই পাকিজা ক্যাটালগও থাকবে, ঠিক আছে? এটার প্রাইস হলো মাত্র 430 টাকা। পায়জামার কাপড় পিওর সুতি, পায়জামার কাপড়টা পিওর সুতি।
পাকিজার অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস দেখালাম আপনাদেরকে মাত্র 430।
জি, 430 টাকা। দেখেন ভাই, বাহারি রঙের বাহারি ডিজাইনের থ্রি পিস গুলো যারা নাকি পাইকারি দরে নিয়ে বিক্রি করতে চায় তারাই আমাদের সাথে কথা বলবে, ঠিক আছে? খুচরা যারা নিবে তারা যেন আমাদেরকে নক না করে। আমরা ভাই ফুল সেলে বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না। আমরা বারবার এই ভিডিওতে বলে দেই, এখনো বলতেছি, আমরা খুচরা বিক্রি করি না, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখার মতো ডিজিটাল প্রিন্টের থ্রি পিস পাকিজার 100% রংকশ গ্যারান্টি সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাল নিতে পারবেন, যে কোনো সমস্যা ভাইয়ারা দেখবে।
এই দেখেন গ্যারান্টি সহকারে এটা। পাকিজা মানে তো একটা ব্র্যান্ড, পাকিজার কথা বলতে হয় না। পাকিজা সারা বাংলাদেশ পেরিয়ে এখন বিশ্ববাজারে পাকিজা চলে, ঠিক আছে? পাকিজা একটা ব্র্যান্ড, এটার কথা বলতে হবে না।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না।
আর মালহার তো একটা রেগুলার প্রোডাক্ট, এটা সবাই জানে। তো এখন দেখাবো আপনার গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ। আমাদের বৈশিষ্ট্যগুলোকে আপনাকে বলে দিই। আমাদের পায়জামার কাপড়টা পিওর চাইনিজ পবলিন কাপড়ের, ঠিক আছে? এটার মধ্যে কোনো ভেজাল পাবে না। এই দেখেন জামাটা দেখেন, বাহারি একটা ডিজাইন, ইউনিক একটা কালার, জি পিওর সুতি।
গুলামের থ্রি পিস,
এটার মাঝে কিন্তু আবার অনেকে মনে করেন যে লিলেন টিলেন করে বোঝায় যে গুল আহমেদ, ঠিক আছে? কিন্তু পিওর সুতি একটা থ্রি পিস, যা নাকি প্রত্যেকটা মা বোনদের জন্য একটা আরামদায়ক কমফোর্টেবল করার মতন একটা থ্রি পিস, ঠিক আছে?
অবশ্যই গুলামের থ্রি পিস ফ্রি সাইজের।
যেমন দেখতে সুন্দর, এমন পরতে এটা অনেক আরাম। এই যে আরেকটা দেখাই কি, এটা হলো পাকিস্তানি লোন থ্রি পিস, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি গোল্ডের লোন থ্রি পিস, পাকিস্তানি গোল্ড। দেখেন ভাই, একটা ইউনিক ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের।
তো গুলামের কত করে দেখালেন আমাদেরকে?
এটার প্রাইস হলো মাত্র 425 টাকা, মাত্র 425 টাকা।
425 টাকা। এটা কিন্তু আমরা ব্যাক পার্ট দেখলাম।
এটা ব্যাক পার্ট, এই যে এটা হলো ফরম পার্ট, এই যে এটা হলো ফরম পার্ট।
দেখেন ভাই,
Pakistani
Pakistani gold, Pakistani gold, এটা হলো পাকিস্তানি গোল্ড।
Pakistani gold
এই যে পায়জামার কাপড়টা পিওর একটা পাঁচ হাতে একটা নামাজি ওড়না হবে। এটার প্রাইস রাখছি আমরা 425 টাকা, ঠিক আছে, 425 টাকা।
মাত্র 425 টাকা,
এটার প্রাইস হলো 425 টাকা। এর মাঝে যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এমনের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, 20টা পেডি হবে, বুঝছেন? এটার প্রাইস হলো আপনার মাত্র 10 পিস 2250, সরি 4250, 4250, মাত্র 10 পিস থ্রি পিস,
2250 টাকা, হ্যাঁ 4250। পাকিস্তানি গোল্ডের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মাত্র 425 টাকায়।
জি 425 টাকায় আপনার পাকিস্তানি গোল্ডের। দেখেন ভাই, বাহারি কালার, বাহারি ডিজাইন। একটা থ্রি পিস এক বছর পর বনা এসে পায়জামার কাপড়টা আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো যে আমাদের কাপড় 2.5 গজের থেকে 1 ইঞ্চি কমাইতে পারবে না। আর অন্য অন্য দোকানদাররা আপনার 10 টাকা কমে দিবে, কিন্তু কোয়ালিটি ভালো করবে না, ঠিক আছে?
মানে দাম কমলে কোয়ালিটি কমবে, এটাই স্বাভাবিক।
শোনেন ভাই, একটা কথা বলেন, আপনি একটা কথা বলি। বাজারে যখন আলু বিক্রি হয় 70 টাকা কেজি, আপনি যখন 50 টাকা কেজি খুঁজবেন তখন কিন্তু আপনার পচা আলু নিশ্চিত, বুঝতে পারছি? সেই আলু বাড়িতে নিয়ে আপনার রান্না করা অসম্ভব। দেখেন
দেখার মতো সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস গুলো এখানে পাওয়া যাচ্ছে মাত্র 425 টাকা করে।
25 টাকা, 10 পিস থ্রি পিস পাচ্ছে 4250 টাকা।
এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, চমৎকার বক্স করা ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, পাঁচ হাতের নামাজি ওড়না। আমাদের কালার গুলো, ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা এই সপ্তাহের আপডেট ডিজাইন। আর আমরা কি ভাই, আপনার আমি তো ভিডিও অবশ্যই কোথাও করি না, আপনি মাঝে মধ্যে আসলে করি, আপনার আমার রিপিটেশন ভালো দেখে আপনি আসেন আমার কাছে, সেটা আমার বিশ্বাস, ঠিক আছে?
সেটা অবশ্যই।
আর আমি আপনার কমেন্টস গুলো দেখি অনেক সময়, আলহামদুলিল্লাহ আমার কাস্টমার গুলো খুব ভালোই কমেন্টস করে যে না ভাইয়ের সাথে বিজনেস করে যে ওরা সফলতা পাচ্ছে কিবা ভালো ঠিকই আছে, সেটা মনে করেন যে আমার কাছে খুব ভালো লাগে। একটা কাস্টমার যদি রিপিট করে আমাকে, তখন আমার অনেক আনন্দ লাগে। যখন নাকি
না, একটা প্রকৃত দোকানদার কিন্তু আসলে রিপিট কাস্টমার আশা করবে, এটি স্বাভাবিক। আর কাস্টমার রিপিট হয় তখন যখন আপনি তাকে ভালো প্রোডাক্টটা দেবেন।
জি জি যখন নাকি আমার একটা কাস্টমার আপনার ভিডিওটা দেখে আবার রিপিট আসছে, তখনই আমার আনন্দটা বেড়ে যায় যে আমি আসলে তারে দিতে পারছি ভালো কিছু, ঠিক আছে? এই যেটা হলো আপনার
অনেক সুন্দর একটা থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা, প্যাটেলস এর জয়পুরি
পেটেলস, জি জয়পুরি পেটেলস, জয়পুরি পেটেলস, এটার প্রাইস রাখতেছি মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
জয়পুরি পেটেলসের প্রাইস রাখছি মাত্র 420 টাকা। সারা বাংলাদেশ চলেছে, এটার প্রাইস হলো 480 টাকা, আমি 60 টাকা কম রাখতেছি। 10 পিস মালের দাম মাত্র 4200 টাকা, 10 পিস মালের দাম মাত্র 4200 টাকা। এটার মাঝে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। দেখেন ভাই, একটা কালার দেখে, বাহারি রঙের কালার, ঠিক আছে? এই কালার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এমন একটা ডিজাইন কেউ দিতে পারবে না।
ওয়াও,
এটা আমাদের আপডেট ডিজাইন।
মাস্টার কোয়ালিটির চমৎকার চমৎকার জয়পুরি প্যাটেলের থ্রি পিস মাত্র 420 টাকা করে।
420 টাকা, 420 টাকায় পিওর একটা অরিজিনাল সুতি 2.5 গজের। আমি চ্যালেঞ্জ সারা বাংলাদেশ যে 2.5 গজের সেলার নিচে আমার কোনো সেলার পাবে না, ঠিক আছে?
2.5 গজের সুতি সালোয়ার,
2.5 গজের সুতি সেলার ইনশাল্লাহ, 5 হাতের একটা নামাজি ওড়না,
আর এটা হচ্ছে 5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না।
আর রং কস 100% গ্যারান্টি। কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আমার মাল রিটার্ন করে দেবে।
থ্রি পিস কিন্তু আসলে ভিউয়ার্স অনেক সুন্দর লাগছে আমার কাছে, থ্রি পিসটা সেই ছিল
যদি আমার কোয়ালিটি তাদের কাছে ভালো না হয়, কাস্টমারের কাছে বিক্রি করতে না পারে কোনো ব্যবসায়ী, তাহলে আমার কাপড়টা রিটার্ন করে অন্য একটা কাপড় নিয়ে নিবে, কোনো সমস্যা নেই।
জয়পুরি প্যাটেলের সুন্দর সুন্দর থ্রি পিস।
অনেকেই বলে মনে করেন যে আপনার এই ছিঁড়া ফাটা পড়লে পাল্টাই দিব, ঠিক আছে? আর আমরা বলতেছি কোনটা, যদি আমার কাপড় নিয়ে এসে বিক্রি করতে না পারে তাহলে সেটা চেঞ্জ করে আরেকটা নিয়ে যাইব, কোনো ছিঁড়া ফাটার প্রয়োজন নেই। আমি যতদিন বেঁচে যতদিন পর্যন্ত কাস্টমারের সুবিধার জন্য আমরা এটাকে এক্সচেঞ্জের সুযোগ করে রাখছি।
ওয়াও, সুন্দর একটা ওড়না জামার সাথে ম্যাচিং করা,
এর প্রাইস হলো মাত্র 420 টাকা।
420।
দেখেন আরেকটা কালার দেখে কত ইউনিক ডিজাইন যে ভাই,
দেখলে শুধু দেখতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর থ্রি পিস। ওয়াও সুন্দর।
এই যে পায়জামার কাপড়টা দেখছেন, আমাদের প্রত্যেকটা পায়জামার কাপড় 2.5 গজের পিওর সুতি, কোনো ভেজাল পাবে না এটার মাঝে। একটা পায়জামার কাপড় সুনিশ্চিত ভাবে 1 বছর পরবে, জামা যতদিন পায়জামার কাপড় ততদিন।
বাহ, ভাল লাগলো।
এখন দেখাবো আপনার কাজ করা।
প্রিন্টের পর এবার ভিউয়ার্স আমরা কিছু কাজ করা থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো।
দেখেন দেখেন ভাই কালার গুলো দেখান, দেখছেন?
গর্জিয়াস কাজের গর্জিয়াস থ্রি পিস। এই যে কাজ হলেই হয় না ভিউয়ার্স, একদম নিখুঁত কাজ, সুন্দর করে পিটানো কাজ ফুল বডিতে।
এই যে পায়জামার কাপড়টা দেখেন, ওড়নাটা দেখেন,
প্রত্যেকটা কাজের মান কিন্তু খুবই ভালো।
ওড়নাটা দেখেন ভাই কেমন যে, ওড়নাটা দেখান।
আর এটা হচ্ছে দুই পাশে টার্সাল করা চমৎকার কাজের একটা ওড়না। প্রাইস হচ্ছেন কত এটার?
এটা মাত্র 430 টাকা, 430 টাকা।
430।
এই জামাগুলো কিন্তু 1000-1200 টাকার জামা, ঠিক আছে?
গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস এসি কটনের মধ্যে মাত্র 430 টাকায়।
আমরা ফুল সেলে বিক্রি করি 1000 টাকা। 430, মাত্র 430 টাকায়।
গর্জিয়াস কাজ ভিউয়ার্স, কাজের মান অনেক ভালো।
ওড়নাগুলো দেখান, আমাদের ওড়নাগুলো আপনার পুরো 5 হাতের, দেখছেন? দেখছেন ওড়না পুরো 5 হাতের।
টার্সাল করা 5 হাতের ওড়না, জামা এসি কটন, ওড়না এসি কটন, অনেক সফট থ্রি পিস এগুলো মাত্র 430
জি, এই যে পুরো 5 হাত। জি, আরেকটা কালার দেখাচ্ছি আমি, মাত্র 430 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
টাকা।
আমাদের প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার যদি চয়েস নয়, আমি বললাম তো, যদি নিয়ে যদি একটা কাপড়ে 50-50 ব্যবসা না করতে পারছে তাহলে এটা কাপড়টা আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিব।
এই যে সুন্দর কাজ ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসের কাজ কিন্তু অনেক সুন্দর।
430 টাকায় কিনবে, 700 টাকা বেচবে।
দেখতেই পাচ্ছেন আপনার কাজ করা থ্রি পিস প্রত্যেকটাই সুন্দর, কাজের মান ভালো, একদম পিটানো কাজ সুন্দর করে।
ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা?
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা ওড়না,
একটা থ্রি পিসের সৌন্দর্য কিন্তু ওড়নায়।
430।
430। আরেকটা কালার দেখাচ্ছি আমি, দেখেন
রাউন্ড বডির মধ্যে,
জি, কোয়ালিটি, কোয়ালিটি শুধু খালি কোয়ালিটি না, এগুলো আপনার যে কোনো শোরুমে বিক্রি করবে,
রাউন্ড বডির মধ্যে সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, চমৎকার করে কাজ করা।
যে কোনো শোরুমে বিক্রি করবে মন ভরে। এগুলো কাস্টমার একবার নিলে রিপিট ওই দোকানদারেরও কাস্টমার হবে ইনশাল্লাহ।
বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস,
আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন ভাই, কাজ দেখেন, কালার দেখান, কোয়ালিটি দেখান। আমার কথা হলো, যদি কেউ নিয়ে ব্যবসা করে সফল হতে পারে তখনই আমাদের ব্যবসা সার্থকতা।
মাশাআল্লাহ, দেখার মতো থ্রি পিস।
এই ভিডিওটা যখন আমি করতেছি, ঠিক আছে, আমার ভিডিওটা তখনই সার্থক হবে যখন নাকি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে সে ব্যবসা করে সফল হতে পারবে।
প্রাইস হওয়া হচ্ছে মাত্র 430 টাকা।
মাত্র 430, জি 430 টাকা। এখন দেখাবো আমাদের এই পুষ্পারি। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে আমাদের এখন পুষ্পারির যেই ওন্নাতে যে কাজটা ছিল না আগে, সেটা এখন আর নাই। এখন ওন্নাতে কাজ সহকারে আমাদের এখানে, ঠিক আছে, ওন্না এবং বডি দুটোই কাজ করা। সেটা হলো এই যে এটা
এটা দুঃখের ব্যাপার, এটা সুখের কথা। ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে আরি কাজ, আরি কাজগুলো কিন্তু একদম তারার মতো ভাসছে,
তারার মতো বাসছে। আর পায়জামার কাপড়টা দেখেন ভাই, এগুলো নেওয়ার পরে হাতে যাওয়ার পরে একটা কাস্টমার শুধু খালি দেখতে সুন্দর না, ব্যবহার করতে যখন নাকি দীর্ঘ লং টাইম ব্যবহার করতে পারে, তখন কাস্টমারের মনটা শান্তি হয়ে যায় যে আমি টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে আনছি, আসলে প্রোডাক্টটা আমার মন মতো হয়েছে, ঠিক আছে।
সেটা অবশ্যই। আর এটা হচ্ছে চমৎকার আরি কাজ করা সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের।
এটার মাঝে আমি আরেকটা কালার দেখাচ্ছি। এরকম যারা নাকি নিতে চায় তারা এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
আরি ডিজিটালের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস এগুলো, আরি ডিজিটালের মধ্যে অনেক সুন্দর করে আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে করা হয়েছে।
এটা কিন্তু ভাই কখনো উঠবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না। এই যে কাজটা করানো আছে এটা একদম কম্পিউটারের মাধ্যমে করানো। আর অনেকগুলো আরি আছে যেগুলো নাকি আপনার আলগা থাকে, কিছুদিন পরে উঠে যায়, কোনোটার মধ্যে বাজলে উঠে যায়, ঠিক আছে। আমাদের কিন্তু সেটা না, আমাদের কিন্তু আপনার প্রত্যেকটা কাপড়ে আপনার একদম এই কম্পিউটারের মাধ্যমে করা। ওড়নাটা দেখেন, একটা ওড়না একটা থ্রি পিসের সৌন্দর্য ফুটিয়ে তোলে, ঠিক আছে।
অবশ্যই
দেখেন যেমন একটা ওড়নাটা যখন নাকি শরীরে দিবে তখন মনে হবে যে একটা ফুটন্ত বাগান।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ।
তারপর আবার উপরে কাজ, একের ভিতর দুই। এখন দেখাবো আপনার মাত্র 550।
প্রাইস হচ্ছে মাত্র 550,
আমার কিন্তু পুষ্পা উন্নায়ারি ছাড়াই ছিল 600, কিন্তু এখন উন্নায়ারি সহকারে মাল পাচ্ছে 550। এটা নিয়ে বিক্রি করবে 1000 টাকা ইনশাল্লাহ।
550 টাকা।
আরেকটা দেখাচ্ছে এখন বোরিং। দেখেন ভাই কাজের কোয়ালিটি দেখেন, মান দেখান। এই যে একটা ইন্ডিয়ান বোরিং, আমি বলবো না এটা ইন্ডিয়ান, আমি বলবো এটা বাংলাদেশি, এটা আমরা বাংলাদেশে তৈরি করছি, ঠিক আছে।
ডিজিটালের মধ্যে সুন্দর করে বোরিং এর কাজ করা,
জি, এই যে শুধু সামনের পাট বোরিং তা কিন্তু না, প্যানেলও বোরিং এর কাজ, তারপরে এই যে আপনার ব্যাক পার্টও বোরিং এর কাজ।
নিচে প্যানেলও সুন্দর করে বোরিং এর কাজ, আর খুব সুন্দর কাজ, হাতে লাগে, ভালো লাগে। ব্যাক পার্টেও কাজ হবে, বাহ,
দেখান দেখছেন?
হুম
তারপরে এখন আসেন আপনার পায়জামার কাপড়টা, খুবই একটা ইউনিক পায়জামার কাপড়, পিওর সুতি 2.5 গজের। তারপরে আপনি পাইবেন এটার সাথে একটা দোপাট্টা, এটার মাঝে পুরোটা ওন্নাতে বোরিং এর কাজ করা এবং সাইডে কাটওয়ার্কের কাজ করা।
হুম ডিজিটাল ওড়না, ওনার মধ্যে ফুললি বোরিং এর কাজ, পাশেও আরি কাজ করা, সুন্দর করে কাট ওয়ার্কের কাজ।
এই দেখেন, এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি আমি।
প্রাইস হচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
এই জামাগুলো একটা 1000-1100 টাকা বিক্রি হয়,
বাহ মাশাআল্লাহ, দেখার মতো থ্রি পিস এগুলো, দেখার মতো।
মাত্র 580 টাকায় পাচ্ছেন আমাদের বোরিং এর কাজগুলো।
ডিজিটাল প্রিন্টের উপরে বোরিং কাজ।
জি, ডিজিটাল প্রিন্ট বোরিং এর কাজ, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই রেটে। এইটার ধরলেই 700-800 টাকা প্রাইস ফুল সেলে, আর আমরা বিক্রি করছি মাত্র 580 টাকায়। চাইলে আপনার একদম ফুল সেটিং টেডি 20টা করে টেডি, 4টা করে কালার নিতে পারবেন, ফিদা না খালি একদম ফিদা হয়ে যাবে।
580। ওড়না দেখলে তো ভিউয়ার্স ফিদা হয়ে যাবেন, এত সুন্দর ডিজিটাল ওড়না।
এগুলো বললাম না যে আপনার অল্প টাকায় অনেক সৌন্দর্য তুলে ধরে এগুলো। এখন দেখাবো নায়রা কাট।
নায়রা,
জি দেখেন,
চমৎকার নায়রা থ্রি পিস, এটা হচ্ছে পপুলার একটা থ্রি পিস।
এটা পপুলার থ্রি পিস, এটার মাঝে আপনার পিওর সুতি দিয়ে কাজ করা এবং সুতাটাও আপনার রোলেক্সের সুতা। আপনার
রোলের সুতার কাজ সুন্দর করে প্রিন্টের উপরে করা হয়েছে, ভারী কাজ। নায়রা কাটের চমৎকার থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে দেখালাম আপনাদেরকে।
অনেকেই নায়রা কাট কিনছে পড়ছে, কিন্তু আমাদের কোয়ালিটিটা আপনার একটা আমরা বৈশিষ্ট্য নিয়ে আসছি এটার মাঝে। এটার মাঝে কিন্তু যে এটার মাঝে কিন্তু কোনো আপনার কি নাই, এই সিকোয়েন্সের পাতি নাই, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওনাটা।
এটা শুধু সুতা দিয়ে সাজানো হয়েছে কাজটাকে, এটা শুধু সুতা দিয়ে সাজানো হয়েছে, বুঝছেন?
হুম হুম আর এটা হচ্ছে চমৎকার কাজের আরেকটা নায়রা কাট।
জি দেখেন, এটার প্রাইস মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা,
কত করে হচ্ছে নায়রা? 510। গর্জিয়াস কাজের চমৎকার নায়রা কাটের থ্রি পিস এখানে পাওয়া যাচ্ছে 510,
মাত্র 510 টাকা। সারা বাংলাদেশে রেট হলো 650 টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র 510 টাকায়। আর একদম পিওর 5 হাতের একটা নামাজি ওড়না।
510। থ্রি পিস ভিউয়ার্স কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন। প্রাইস
বিজনেসের মূল মন্ত্র এইখানে, যারা কিনে জিতবে তারা বিক্রি করে জিতবে, কাস্টমারকে জিতাবে সে নিজেও জিতবে, ঠিক আছে?
অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস কাজের নায়রা কাটের থ্রি পিস গুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ব্যবসার মূল মন্ত্র এইখানে।
এগুলো হচ্ছে অরিজিনাল নায়রা কাট, যার প্রাইস পড়ছে 510।
510 টাকা। অনেকেই ভাই নিম্নমানের প্রোডাক্ট নিয়ে ঠগে ঘরের ভিতরে বসে গোমরা হয়ে যায় যে বিজনেসটা কি আর করতে পারলাম না। আরে ভাই না, আপনি ভালো মানের থ্রি পিস নেবেন, আপনার বাড়িতে সুনিশ্চিত আপনার পার্শ্ববর্তী বাড়ির লোকে আপনার কাছ থেকে থ্রি পিস নিয়ে পড়বে, ঠিক আছে? আপনার যখন নাকি কম দামে চাইবেন নেওয়ার জন্য, তখন কিন্তু আপনার কি করবেন, নিম্নমানের প্রোডাক্ট গুলো আপনার বাড়ির পাশে কেউ আপনার কাছ থেকে নিবে না।
একবার বিক্রি করা যাবে, দ্বিতীয়বার যাবে না।
এখন দেখা যাচ্ছে আপনার জমজম, ডিজিটাল জমজম
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস। এটা হচ্ছে ব্যাক পার্টটা
দেখেন ভাই, ফরম পাটা দেখাই আমি আপনারে।
আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
দেখছেন,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
যেমন দেখতে সুন্দর তেমন পরতে আরাম। বাংলাদেশের বর্তমান সুপার টুপার পপুলার একটা জামা।
কাপড় অনেক স্মুথ কোয়ালিটির কাপড় ভিউয়ার্স, চমৎকার থ্রি পিস এগুলো।
এগুলো ভাই রাজকীয় ডিজাইন, রাজকীয় পরিবারের কাপড়, ঠিক আছে? দেখেন
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, জামার সাথে ম্যাচিং করা।
ম্যাচিং করা কোয়ালিটি গুলো দেখছেন।
প্রাইস ধরছেন
এটার প্রাইস হচ্ছে মাত্র 630 টাকা, 630 টাকা।
630 টাকা।
এটা কিন্তু 720 টাকা রেট, আমি 90 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটার মাঝে, মাত্র 630 টাকা। দেখছেন,
ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার ফ্রি সাইজের জমজম সুইস কটন
মাত্র 630 টাকা।
630 টাকায়।
বাহারি কালার, বাহারি ডিজাইন, দেখতে যেমন সুন্দর পরতেও তেমন আরাম, টিকসই একটা থ্রি পিস এক বছরের গ্যারান্টি। এটার এক বছর পরবে, এটা রং কষ্ট কিছু নষ্ট করতে, যত পুরান হবে ততই পরতে মনে চাইবে।
আর এটা হচ্ছে সুন্দর একটা জামা ম্যাচিং ওড়না। জমজম মানেই কিন্তু ভিউয়ার্স আকর্ষণীয় থ্রি পিস।
জমজম মানে আগুন। এটার প্রাইস হলো 630 টাকা।
630।
এখন দেখাবো আপনাদের digital ball, magic ball, যা নাকি বাংলাদেশ এখন দাপায় বেড়াইতেছে, ডিজিটালের ম্যাজিক বল।
Magic ball, ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল, 100% কোয়ালিটি ফুল, চমৎকার থ্রি পিস এগুলো, মাশাআল্লাহ সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, বাহ।
ভাই ভাই এগুলো কি বলবো, আমাদের নিজেরই মনে করেন যে মনে চায় যে এগুলো আমরা যে কত নিখুঁত হাতে তৈরি করা, কত নিখুঁত ডিজাইন দিয়ে তৈরি করা। ভাই এখন দেশ আপডেট, দুনিয়া আপডেট, ঠিক আছে? মানুষ এখন রুচিতে অনেকটাই আপডেট, সবাই চায় ভালো কিছু পরার জন্য, ভালো কিছু খাবারের জন্য।
ডিজিটাল এই চমৎকার ম্যাজিক বল থ্রি পিস কত করে দিচ্ছেন?
ভাই এটা বললেই নয়, মাত্র 640 টাকা।
640 টাকা, বাহ,
জি, মাত্র 640 টাকা। যান, যদি কেউ 10 পিস একসাথে নেয় তার জন্য আরো 100 টাকার ডিসকাউন্ট, ঠিক আছে? 6200 টাকা, 6300 টাকা, সরি 6300 টাকা, 6300 টাকায় পাচ্ছে 10 পিস ম্যাজিক বল।
6300 টাকা। হ্যাঁ,
এটার মাঝে অনেকটা ডিজাইন আছে, অনেকটা কালার আছে ম্যাজিক বলের ভিতরে, বুঝছেন? ম্যাজিক বলের এক প্রথম দেখাইছে একটা, এখন দেখাচ্ছে আরেকটা। এটা
ম্যাজিক বলের ম্যাজিক অফার আপনারা পেয়ে গেলেন।
জি,
10টা থ্রি পিস কিনলে 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, হ্যাঁ
এটার প্রাইস হলো 640 টাকা। 10 পিস যে নেবে তার জন্য 100 টাকার ডিসকাউন্ট। এটার প্রাইস রাখবো আমি আপনার 6300 টাকা।
300 টাকা।
দেখেন 2.5 গজের পিওর প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামার কাপড়। এটার মধ্যে আরেকটা ডিজাইন কালার দেখাচ্ছি আমি, দেখেন চমক চমক কালার দেখাবো, চমক চমক ডিজাইন দেখাবো, ঠিক আছে?
হুম,
একটা থ্রি পিস নিয়ে 1000-1100 টাকা বিক্রি করবে সুনিশ্চিত ভাবে। দেখেন তারপরে যারা 1100 টাকাতে নিবে তারাও জিতবে থ্রি পিস গুলো। দেখছেন, কেননা 10টা না পরে একটা পরা অনেক ভালো।
চমৎকার ম্যাজিক বলের অসাম কালেকশন এগুলো। হুম
এটা পরে বাড়িতে ঘুরবে, এটা পরে কোনো জায়গায় অ্যাটেন্ড করে যাবে, পার্টিতে অ্যাটেন্ড হয়ে যাবে, এমন একটা থ্রি পিস এটা ভাই, বুঝছেন?
হুম,
এটা পরে বাড়িতে কাজ করবে, এটা পরে বাড়িতে থাকবে, আবার এটা পরেই আপনার কি করবে, একটা পার্টিতে অ্যাটেন্ড হয়ে যাবে।
চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, বাহ,
এরকম একটা কোয়ালিটি এটা। এটা হলো ম্যাজিক বল। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আপনি দেখেন কেমন কোয়ালিটি যে ভাই, এটার মাঝে কোয়ালিটির ভাই শেষ নাই।
শেষ নেই।
এটার মাঝে আমরা ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন ডিজাইন আমরা ডিজাইন করেছি। দেখেন
ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বলের ম্যাজিক্যাল থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর
এই যে ওড়নাটা দেখাই ভাই, ভাই ওড়নাটা যখন আমি খুলি তখন আমার কাছে যেমন মনে হয় একটা আমি ফুটন্ত বাগানের ভিতরে ঢুকে যাচ্ছি, বুঝছেন?
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস এগুলো। তাই
দেখেন দেখেন ভাই
বাহ, অসাম একটা ওড়না, অসাম।
কেমন লাগে। ব্যবসা হলো পবিত্র জিনিস, ঠিক আছে? এই ব্যবসাটাকে যারা নাকি সঠিকভাবে পরিচালনা করতে পারে তারা কখনো ব্যবসায় পিছনে পড়বে না, এটা নিশ্চিত। এটা আমার নবীর সুন্নত। এটা আমি প্রত্যেকটা ব্যবসায়ের জন্য বলবো যে ভাই আপনারা, আমি এটা এই কথাটা বলতেছি আমি আমাদের ব্যবসায়ীদেরকে, আমার মতো ব্যবসায়ীদেরকে, যে আপনারা যারা নাকি আমার ভিডিওটা দেখতেছেন তারা এই কথাটা শুনবেন, যারা নাকি ফুলসেল বিক্রি করেন তারা শুনবেন যে কখনো কোনো কাস্টমারকে, কাস্টমার হলো আমার লক্ষ্মী, সেই লক্ষ্মীটাকে আপনি ছিঁড়া ফাটা কাপড় দিয়ে পায়ে ঠেলে ফেলাই দিয়েন না, আর তাকে নিম্নমানের কাপড় দিয়ে লবণ দেখায় তাকে ব্যবসা থেকে বিরত রাখেন না।
হুম,
একটা ব্যবসায়ী যখন নাকি নতুন উদ্যোক্তা আসে, সে মনে বড় আশা নিয়ে আসে যে আমি একটা ব্যবসা করব, সেখান থেকে সফলতা নিয়ে আসব।
সেটা অবশ্যই। হুম
কিন্তু অনেক সময় দেখা গেছে কি যে নিম্নমানের কিছু প্রোডাক্ট দেখা যে 200 টাকায় থ্রি পিস, 10টা 2000 টাকা, ওই রকমের অফারগুলো দেখা এরা বস্তা বইরা বাসায় নিয়া পরে মাথায় হাত দিয়া বসে থাকে, বুঝছেন? সেজন্য আমি বলবো যে কখনোই যেন এরকম ভাবে না করে, ভালো কোয়ালিটি, ভালো গুণগত মান যাচাই করে তারপরে যেন ব্যবসাটা হাতে নেয়।
হুম,
আর আপনার একটা ব্যবসায়ীকে যখন আপনি দাঁড় করাইবেন, সেই ব্যবসাটা আপনারও দাঁড়িয়ে যাবে।
এটাই নিয়ম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের বিবেকের আরি করা থ্রি পিস, দেখতে খুব ভালো লাগে।
এটা হলো আপনার আমাদের ভিআইপি বিবেক আরি,
থ্রি পিস গুলো কিন্তু পরতেও আরাম।
বিশাল বিশাল ভাই। এটা তো মনে করেন যে আমি কি বলবো, 100 কেজি থেকে শুরু করে আমার সম্ভবত 250 কেজি মানুষ পড়বে এটা গায়ে হবে।
প্রাইস কত?
এটার প্রাইস মাত্র সীমিত, একদম সীমিত অফার মূল্যে মাত্র দিচ্ছি। এটার প্রাইস হলো 770 টাকা।
770।
বিবেকের ডিজিটাল আরি করা থ্রি পিস 770 টাকা।
770 টাকা। এগুলো ভাই অনেকেই মনে করেন যে কমায় টমায় দিয়ে দেয়, এই কিন্তু আসলে দেখবো যে এই কোয়ালিটি, গুণগত মান এবং এই কালার, এই ডিজাইন পাবে না, তারপরে পাবে ছিঁড়া ফাটা। ওগুলো আমরা করি না। আমরা গুণগত মানটা ভালো রাখার চেষ্টা করি, আমরা ফিউচার নিয়ে ভাবি, আমরা বর্তমানে চিন্তা করি না যে আমি বর্তমান আজকে বেচবো কালকা থেকে দোকান গুটিয়ে যাইবো বা সেই ব্যবসা আমরা করি না ভাই, ঠিক আছে? আমরা ফিউচার নিয়ে ভাবি যে আজকে আমার একটা কাস্টমার একদিন, আজকের আমার একটা কাস্টমার 10 পিস মাল নেবে, সেই একদিন কাস্টমার 100 পিস মাল নেবে, সেই ফিউচারটা চিন্তা করি আমরা।
অবশ্যই আরি করা ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস অবশ্যই। আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো ওড়না, আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার 5 হাতের ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র 770 টাকা।
770 টাকা। জি
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের হচ্ছে কালেকশন। থ্রি পিস কিন্তু অনেক দেখানোর বাকি, অনেক দেখতে পারবেন ভাইয়াকে মধ্যে কন্ট্যাক্ট করলে।
জি।
আমরা শুধু একটা ডিজাইন একটা করে কালার দেখাই। আর একটা কথা হচ্ছে, যারা আসতে না পারবেন সরাসরি তারা এই মধ্যে কন্ট্যাক্ট করবেন। আর যারা আসতে চান, ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল মেসার্স নূরজাহান ফেব্রিক্স আর নূর থ্রি পিস একমাত্র প্রোপাইটর। দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো আলী ভাইয়ের অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখানো বাকি রয়ে গেল, আজকে সব দেখাতে পারলাম না, দেখতে হলে ভাইয়া
না, যারা নাকি নেবে তারা অবশ্যই আমাকে ভিডিও কল দিবে, দেখাবো, তারপর চয়েস করবে, তারপর নেবে, ঠিক আছে?
ওকে, আমরা সেটাই চাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।